بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে আম্বালা ফাউন্ডেশনে যে দুইশত সাতাশিটি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, আজকে এই এনজিও সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে আম্বালা ফাউন্ডেশনের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি অলাভজনক বিদেশি অনুদান মুক্ত একটি আত্মনির্ভরশীল প্রতিষ্ঠান, যেটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং এটির যে সমাজ কল্যাণ কর্তৃক যে নিবন্ধন নাম্বার সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এটির এনজিও ব্যুরোর যে নাম্বার, সনদ নাম্বার সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও এম আর এ কর্তৃক যে সনদ নাম্বার সেটাও এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এটির বিভিন্ন ক্ষুদ্র ঋণ কর্মসূচি কিন্তু এটি পরিচালনা করে থাকে। এটি বাংলাদেশের মোট একুশটি জেলাতে দুইশো একচল্লিশটি শাখায় এর কার্যক্রম চলতেছে। তো এখানে আপনি বাংলাদেশের কেবল এখানে দেখতে পাচ্ছেন কেবলমাত্র ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা ও সিলেট জেলা, এই সকল জেলার বাসিন্দা কিন্তু আপনারা এই আম্বালা ফাউন্ডেশনে আবেদন করতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন নিচে ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা ও শিক্ষাগত যোগ্যতা ও বয়স, বেতন এবং অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো প্রথম যে পদ সেটি হচ্ছে জেনারেল ম্যানেজার, এখানে অভিজ্ঞ দুইজন নেওয়া হবে, সেটা হচ্ছে জোন কার্যালয় এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর, অনার্স অথবা সমমান আপনাকে মাস্টার্স আপনাকে কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। এখানে আপনার বয়স সর্বোচ্চ এখানে আটচল্লিশ বছর পর্যন্ত আপনি এখানে এই জেনারেল ম্যানেজার পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও এটির যে বেতন এখানে প্রথমে দেখতে পাচ্ছি শিক্ষানবিশকাল অর্থাৎ ছয় মাস আপনার বেতন হবে একান্ন হাজার ছয়শো টাকা এবং স্থায়ীকরণে বা ছয় মাস পরে আপনার বেতন হবে ষাট হাজার নয়শো চৌত্রিশ টাকা। এছাড়াও কিন্তু আপনাকে প্রতি মাসে মোটর সাইকেল চালানোর যে খরচ, এছাড়াও অন্যান্য কিন্তু সুবিধা আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, অভিজ্ঞতার মধ্যে সেখানে অবশ্যই আপনাকে এনজিও বা এমএফআই সংস্থার জেনারেল ম্যানেজার অথবা ডিভিশনাল ম্যানেজার হিসেবে আপনাকে কমপক্ষে দুই বছর অথবা সরি এবং এখানে আপনাকে মাইক্রোফিন্যান্স কার্যক্রমের উপরে আট বছরের বাস্তব অভিজ্ঞতা সমূহ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি হচ্ছে এখানে এলাকা ব্যবস্থাপক, যেখানে অভিজ্ঞ পাঁচজন নেওয়া হবে। এটা হচ্ছে এরিয়া কার্যালয় এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর। এছাড়াও এখানে সর্বোচ্চ আপনি পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও এটির শিক্ষানবিশকালের যে বেতন সেটা হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা এবং আপনার স্থায়ীকরণের পরে বেতন হবে তিপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা। এছাড়াও আপনাকে মোটরসাইকেলের মেনটেন্যান্স খরচ এবং আপনাকে কিন্তু ফুয়েল বিল ইত্যাদি সহ আপনাকে প্রদান করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, অভিজ্ঞতার মধ্যে এখানে আপনাকে এনজিও অথবা এমএফআই সংস্থার আপনাকে ব্যবস্থাপক রিজিওনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এছাড়াও আপনাকে মাইক্রোফিন্যান্স কার্যালয়ের কমপক্ষে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা যারা বর্তমানে কর্মরত আছেন তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে বলা হয় নাই। এরপরে তিন নাম্বার যে পদ সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে অভিজ্ঞ তিনজন তিরিশ জন নেওয়া হবে এবং এটা হচ্ছে শাখা কার্যালয় এবং এটিরও শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর এবং সর্বোচ্চ বয়স এখানে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এছাড়াও এটির যে শিক্ষানবিশকালের বেতন সেটা হচ্ছে চৌত্রিশ হাজার ছয়শো টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে আপনাদের একচল্লিশ হাজার সাতশত ষাট টাকা পর্যন্ত। এবং এখানেও আপনাকে যে মোটরসাইকেলের যে বিল এবং এছাড়াও ফুয়েল বিল কিন্তু আপনাকে প্রদান করা হবে এবং এটির যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনাকে এখানে অবশ্যই উক্ত বিষয়ের উপরে আপনাকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং অবশ্যই আপনাকে মাইক্রোফিন্যান্স কার্যালয়ের কমপক্ষে কার্যক্রমে কমপক্ষে আপনাকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এছাড়াও এখানে সেম প্রসেস বলা আছে, আপনারা যারা শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এই শাখায় কিন্তু আপনারা আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। এছাড়াও দেখতে পাচ্ছেন চার নাম্বার পদটি হচ্ছে এখানে সহ হিসাব রক্ষক অ্যান্ড এমআইএস অফিসার এবং এখানে অনভিজ্ঞ পঞ্চাশ জন নেওয়া হবে। এখানে কিন্তু আপনার আপনারা যারা অনভিজ্ঞ সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং এটির পদসংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে আপনাকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট এবং ফিন্যান্স এই বিষয়ে আপনাকে কিন্তু বিকম অথবা এম এ কমপ্লিট করতে হবে, সেই ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এই সার্কুলারে বা এই পদের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে শিক্ষানবিশ কাল হচ্ছে এক মাস এবং এক মাস আপনার এখানে এক মাস আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাকে স্থায়ীকরণের পরে পরবর্তীতে আপনার বেতন হবে সাতাশ হাজার ছয়শো টাকা পর্যন্ত। এটা হচ্ছে আপনাদের অস্থায়ীকালে বেতন এবং যদি আপনি স্থায়ী হন মানে ছয় মাস, এখানে এক মাস সাত মাস, সাত মাস পরে এখানে বেতন হবে আপনাদের চৌত্রিশ হাজার আট টাকা পর্যন্ত এখানে কিন্তু আপনাদের বেতন হবে। এছাড়াও কিন্তু আপনি মোটরসাইকেলের মেনটেন্যান্স খরচ জ্বালানি হিসেবে জ্বালানি বাবদ কিছু টাকা পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু যারা এখানে কিন্তু এখানে বলা দেওয়া আছে এখানে আপনার অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনারা যারা ফ্রেশ আছেন তারাও কিন্তু এখানে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে আবেদন করার জন্য উৎসাহিত করা হয়েছে। এরপরে পাঁচ নাম্বার যে পদ সেটা হচ্ছে ক্রেডিট অফিসার, অনভিজ্ঞ এখানে মোট দুশো জন নিয়োগ নেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে স্নাতক বা স্নাতকোত্তর যে কোনো বিষয়ে আপনি করতে পারেন। এছাড়াও এখানে শিক্ষা শিক্ষানবিশকাল এক মাস, সেই এক মাসে আপনাকে বেতন দেওয়া হয় পাঁচ হাজার টাকা। পরবর্তীতে আবার আপনাকে শিক্ষানবিশ সম্পূর্ণ হয়ে গেলে, এক মাস সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তীতে আপনাকে আবারও শিক্ষানবিশকাল যে ছয় মাস সেটা আপনাকে আবারও করতে হবে, সেটার জন্য আপনাকে এখানে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং আপনাকে স্থায়ীকরণের পরে আপনাকে বেতন দেওয়া হবে এখানে তিরিশ হাজার সাতশত সাতচল্লিশ, উনত্রিশ হাজার সাতশত সাতচল্লিশ টাকা। এছাড়াও আপনাকে মোটরসাইকেল যে মেনটেন্যান্স ও জ্বালানির জন্য আপনাকে খরচ দেওয়া হবে। এছাড়াও এখানে আপনারা যারা অনভিজ্ঞ আছেন বা আপনারা যারা ফ্রেশার আছেন তারাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত আম্বালা ফাউন্ডেশনের যে বিভিন্ন পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের কিছু প্রসেস এবং কত টাকা নেবে তারা সেখানে বলে দেওয়া আছে এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার যে স্থান সেটাও কিন্তু তারা উল্লেখ দেওয়া আছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আপনারা যারা আম্বালা এনজিওতে আবেদন করবেন তাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গাতে কাজ করার মন মানসিকতা কিন্তু থাকতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়া আপনাকে প্রত্যেকটা প্রার্থীকে অবশ্যই যে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এখানে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও আপনার যারা প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে এবং মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা তারা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষানবিশকালের জন্য বেতন, এখানে সকল শিক্ষানবিশকাল হচ্ছে এখানে ছয় মাস সকল পদের জন্য। এছাড়াও আপনি যখন পার্মানেন্ট হয়ে যাবেন সেক্ষেত্রে আপনাকে বৈশাখী ভাতা সহ তিনটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ তিনটি উৎসব ভাতা, এছাড়া প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে আপনাকে চাকরিকালীন শেষে কিন্তু পেনশন দেওয়ার তারা ব্যবস্থা রেখেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মাঠ পর্যায়ে তিন, চার, পাঁচ এই পদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে বিনা খরচে কিন্তু তারা আবাসন বা আপনাকে বসবাসের কিন্তু সুবিধা করে দেবেন। এছাড়াও নারীদের জন্য এখানে অতিরিক্ত আপনাকে এক হাজার টাকা প্রোভাইড করা হবে। এক হাজার টাকা আপনাকে দেওয়া। এলাকা ব্যবস্থা ব্যবস্থাপক পদের জন্য পনেরোশো টাকা এবং জেনারেল ম্যানেজারের জন্য দুই হাজার টাকা অতিরিক্ত কিন্তু এখানে আবাসন ভাতা হিসেবে আপনাকে প্রদান করা হবে। সেক্ষেত্রে মহিলাদের জন্য হচ্ছে এটা, এবং পুরুষ হলে কিন্তু আপনাকে তারা হাতের ব্যবস্থাপনায় কিন্তু আপনাকে আবাসন ব্যবস্থা তারা করে দিবে। এছাড়াও আপনারা যারা এটিতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আবেদন করার জন্য আপনাকে একটি আবেদনপত্র লিখতে হবে এবং আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত এবং সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেটের কপি দিতে হবে এবং আপনাকে অভিজ্ঞতা সনদপত্র যেগুলো চেয়েছে সেগুলো দিতে হবে। এবং যদি আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে চার ও পাঁচ নম্বর জন্য যেহেতু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু যারা ফ্রেশার তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাকে এই সকল অভিজ্ঞতা সনদ দিতে হবে না। তারপরে আপনার হচ্ছে বর্তমান বর্তমানরত পদে যদি কোনো অবস্থায় চাকরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রমাণস্বরূপ আপনাকে অভিজ্ঞতা সনদ দিতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সেটা কিন্তু সিল স্বাক্ষর থাকতে হবে। এরপরে আপনাকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এছাড়াও এক কপি পাসপোর্ট সাইজের রঙিন সাইজের ছবি কিন্তু আপনাকে এখানে সরাসরি উপস্থিত হয়ে আপনাকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। সো এখানে যদি তাদের কোনো ঠিকানা দেয় না, সেক্ষেত্রে আপনাকে ডিরেক্ট এই সকল কাগজপত্র নিয়ে কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আপনাকে সরাসরি তারা পরীক্ষার জন্য ডেট দিয়েছে, সেই পরীক্ষা অনুযায়ী সেই ডেট অনুযায়ী সেই স্থানে আপনাকে উপস্থিত হতে হবে। এই সকল কাগজপত্র নিয়ে আপনাকে যথাস্থানে উপস্থিত হবে। দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পাঁচ নাম্বার পদের জন্য এখানে আপনাকে উনতিরিশ পাঁচ উনতিরিশ আগস্ট দু হাজার পঁচিশ সালে এই তারিখে কিন্তু আপনাকে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন স্থান দেওয়া আছে সরকারি জামিনা আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka বারোশো সাত, আশা টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে যে বিদ্যালয় আছে সেই বিদ্যালয়ে কিন্তু আপনার এখানে পরীক্ষা নেওয়া হবে এবং সেই পরীক্ষায় এই সকল কাগজপত্র নিয়ে কিন্তু আপনি সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সো আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু তারা সরাসরি আপনাকে এই সকল প্রথমে আপনি আপনার যে আবেদনপত্র সেটা নেবেন, তারপরে জীবন বৃত্তান্ত একটা বানিয়ে নেবেন বা সিভি বানিয়ে নেবেন। এরপরে আপনাকে আপনার যে মার্কশিট আছে অথবা সার্টিফিকেট, সেই সকল মার্কশিট সার্টিফিকেট আপনি ফটোকপি নিয়ে যাবেন। অভিজ্ঞতা সনদপত্র থাকলে সেক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতা সনদপত্র নিতে হবে। এছাড়াও আপনাকে পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি আপনাকে অবশ্যই একটি খামে ভরে আপনি উক্ত স্থানে ডিরেক্ট চলে যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনাদের পরীক্ষার মাধ্যমে আপনাকে উত্তীর্ণ পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাদের নির্বাচন করা হবে। সেক্ষেত্রে আপনাকে পরীক্ষা ফি বাবদ এখানে সরাসরি দুইশত টাকা পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে অফেরতযোগ্য। এটা হচ্ছে তাদের রেজিস্ট্রেশন ফি, অর্থাৎ পরীক্ষা পরিচালনার এটা হচ্ছে ফি তারা কিন্তু নিয়ে নেবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সাক্ষাৎকারের জন্য কিন্তু আপনাকে সকল প্রকার সকল প্রকার আপনাদের ফটোকপি সেগুলো কিন্তু তাদের দেখাতে হবে, কিন্তু এখানে মূল কপি তারা জমা নেয় না। এছাড়াও দেখতে পাচ্ছেন চাকরিতে যোগদানের সময় সংস্থা নিয়মাবলী, জেনারেল ম্যানেজার, এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক এবং সহকারী হিসাবরক্ষক অ্যান্ড এমআইএস পদের জন্য এখানে আপনাকে পঁচিশ হাজার টাকা জামানত হিসেবে রাখতে হবে এবং ক্রেডিট অফিসারের জন্য আপনাকে বিশ হাজার টাকা জামানত হিসেবে রাখতে হবে। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ফেরতযোগ্য। এটি আপনি যখন চাকরি ছেড়ে দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই টাকাটা ফেরত দেওয়া হবে এবং সেক্ষেত্রে আপনাকে সেটা লভ্যাংশ সহ বা আপনার লাভ সহ সেটা কিন্তু তারা সেই টাকাটা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দেবে এবং সেই যে এই টাকা কিন্তু আপনাকে ডিরেক্ট ব্যাংকে জমা দিতে হবে। সেক্ষেত্রে তারা ডাইরেক্ট এখানে কিন্তু নেবে না, তাদের ব্যাংকের মাধ্যমে তাদের ব্যাংকের মাধ্যমে কিন্তু I M I C R cross চেকের মাধ্যমে কিন্তু আপনি সেই চেকটা নিয়ে তাদেরকে অফিসে জমা দিতে হবে, তারা কিন্তু ডিরেক্ট টাকা নেবে না। সো এটি ছিল মূলত তাদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটি দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত প্রকাশিত হয়েছিল দৈনিক প্রথম আলো পত্রিকায় পনেরো আগস্ট দু হাজার পঁচিশ সালে এটি প্রকাশ করা হয়েছে এবং এটির যে পরীক্ষা তারিখ সেটা কিন্তু দিয়ে দেওয়া আছে অলরেডি। আগ উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাকে সরাসরি গিয়ে এই উক্ত স্থানে কিন্তু আপনাকে এই পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষার জন্য আপনাকে দুশো টাকা ফি প্রদান করা হবে ফি প্রদান করতে হবে। সো এটি ছিল মূলত আম্বালা ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও এই সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আপনি কমেন্টস করে জানতে পারেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।